হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা সম্পূর্ণ ওদেরকে নিয়েই, তো স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আজকে দাদা আর আমি ওদেরকে ভাঁড় থেকে বের করেছিলাম পরিষ্কার করার জন্য। দেখো, শুধু আমরা পরিষ্কার থাকলেই তো হবে না, ওদেরকেও পরিষ্কার রাখতে হবে, যেহেতু ওদেরকে আমরা এখন নিয়ে এসেছি।
এই পাখির বাচ্চাটা
দ্বিতীয় নাম্বারের, আর এই পাখির বাচ্চাটা প্রথম। প্রথম বাচ্চাটার নাম দিয়েছিলাম ডোডো, আর দ্বিতীয়টার নাম দিয়েছিলাম বুবুল। নামগুলো কেমন হয়েছে জানিও তো। তারপরে ওদেরকে একটু হাতে করে নিয়ে আদর করছিলাম, হাতেও নিয়েছিলাম।
আরও একটা পাখির বাচ্চা আছে।
ও একদমই ছোট বলে ওর ভিডিও করিনি, ওকে বেরও করা হয়নি। এই দেখো, এরা হলো ডোডো আর বুবুলের মা বাবা। ওদের খাবারগুলো পাল্টে দেওয়া হয়েছিল, আবার নতুন করে খাবার দেওয়া হয়েছিল বলে ওরা আবার খাবার খেতেও শুরু করে দিয়েছিল। তারপর আর একটা খাঁচার পাখিগুলোকে দিয়েছিলাম জল চান করতে। এরা কিন্তু চান করতে ভীষণ ভালোবাসে, জল দেখলেই ঝাঁপিয়ে পড়ে জলের মধ্যে।
দেখো কি
সুন্দর চান করছে ওরা। এরা দুজন কিন্তু ডোডো আর বুবুলের দুই দাদা। তারপর ওদের স্নান করা শেষ হয়ে গেছিলো, পাত্রটা বের করে দিয়েছিলাম আর ওদেরকে দিয়েছিলাম সজনে শাকের পাতা, যেটা খেতে ওরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। দেখো,
তোমরা বলো তো তিন নাম্বার পাখিটার নাম কি দেওয়া যায়? অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
সত্যি যদি মন খারাপ থাকে না, ওদের কাছে গেলেই যেন মনটা ভালো হয়ে যায়।
আচ্ছা, ভয়েস দিতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই মাফ করে দিও, কারণ আমার এসব বিষয়ে অত অভিজ্ঞতা নেই। ভীষণ আমি নার্ভাস ফিল করি আর আমার খুব গলা কাঁপে, আমি তুতলেও যাই।
তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।